হঠাৎ করে দেশে বেড়েছে অস্থিরতা, একের পর এক হামলা, ভাঙচুর, সংঘর্ষ চলছে ঢাকা, চট্টগ্রাম, রাজবাড়ী, ময়মনসিংহে। খোদ সরকার বলছে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে। ছাগলকাণ্ডের মতিউরকে এবার বিশেষ পাহারায় দেয়া হয় গোপন বৈঠকের সুযোগ, পুলিশের ভূমিকা নিয়ে সমালোচনার ঝড়। শর্ট টাইম মেমোরি লস হচ্ছে সাবেক ভিপি নূরের, বলছেন অগোছালো কথা, উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে টালবাহানা করছে সরকার, অভিযোগ রাশেদ খানের। ববি হাজ্জাজকে হত্যা চেষ্টার অভিযোগে নিন্দা জানালো জামায়াত, দেশকে অস্থিতিশীল করার নীল নকশা চলছে বলে শঙ্কা। সেনাবাহিনীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব, ভুয়া খবরে সয়লাব, সেনা সদস্যদের নাম ও পরিচয়ে ভুয়া আইডি খুলে মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হঠাৎ উত্তাল যুক্তরাষ্ট্র, ওয়াশিংটনের রাস্তায় হাজারো মানুষের বিক্ষোভ। আবারও অনিশ্চয়তার মুখে জাপানের রাজনীতি, ব্যর্থতার দায় মাথায় নিয়ে পদত্যাগ করলেন দেশটির প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু। গাজায় একের পর এক ভবন উড়িয়ে দিচ্ছে ইসরায়েল, মিলছে না কবর দেওয়ার জায়গাও, প্রতিরোধ গড়তে তেলআবিবে পাল্টা হামলা শুরু। ফিলিস্তিনপন্থী সংগঠনকে নিষেধাজ্ঞার প্রতিবাদে উত্তাল লন্ডন, ব্রিটিশ পার্লামেন্টের বাইরে চলছে ব্যাপক সহিংসতা। মিয়ানমারে কারাবন্দী সুচির শারীরিক অবস্থা নিয়ে গুঞ্জন, বেঁচে আছেন নাকি মারা গেছেন উঠেছে সেই প্রশ্ন।